মৌলানা সাদ এলেম কালামও তেমন নাই, আর জিন্দেগিতে একটা চিল্লাও লাগাইছে না, হ্যাঁ স্বঘোষিত আমির হয়ে গেছে গা। গোটা বিশ্ব আমির, আমাকেই মানতে হবে, না মানলে ইমান থাকবে না। নাউজুবিল্লাহ না। ইমান কি হের বাপের বানানো? মাওলানা সাদের ইমান কোন দিক দা গেল সে তো লক্ষ্য করলো না। এমন সত্তরটি কোরআন হাদিস সরাসরি বিরুদ্ধে বক্তব্য বই আকারে ছাপা হয়েছে। তাকে বলা হয়েছে, দেওবন্দ মাদ্রাসার ওলামায়ে কেরাম বারবার বলছেন, তুমি এই কথাগুলি থেকে ফিরে আসো, তওবা করো, তোমার সাথে আমরা বিশ্ব আছি। সে বলছে আমি যা বলছি বলছি, ওই এগুলি থেকে ফিরে আসার কিচ্ছু নাই। নাউজুবিল্লাহ। ওই আল্লাহ যারে গুমরা বানা তারে কেউ হেদায়েত দিতে পারে না। স্বয়ং দেওবন্দ মাদ্রাসার ওলামায়ে কেরাম বুঝায়াও এই খালি কলস সাদের বোঝানো সম্ভব হয় নাই। কথা বলেন ঠিক কি না? তাবলিগের উসুলই তো আছে, তাবলিগের চিল্লার আমির বানায়া দে, যে বড় এক চিল্লা তিন চিল্লা লাগাইয়া মোটামুটি এই কাজ বুঝে। কথা বলেন ঠিক কি না? মৌলানা সাদ কোনো চিল্লাও লাগাইছে না জিন্দেগিতে। এর বাপ দাদার সম্পদ সে নেজামুদ্দিনে থেকে থেকে বিভিন্ন কার্যকলাপ করে সর্বশেষ নিজে আমিরত্ব দাবি করেছেন, তাও বিশ্ব আমির। আবার মানতেই হবে, না মানলে এটা ঈমান থাকবে না। নাউজুবিল্লাহ কইতেন না। যেই লোক বলে আমাদের নবীজিও শাস্তিযোগ্য অপরাধ করেছেন, তার কি কাফের হওয়ার আরো কোনো দলিল লাগবে? আমার ভাই, আল্লাহ বলেন মা তাকাদ্দামা মিন জামবিহি ওয়া মা তাআখার। হে নবী, কোন নবী রাসূল এর মাধ্যমে আমি আল্লাহ গুনাহ করাই না, এগুলি পূর্ব থেকেই আমি মাফ কইরা পরিষ্কার কইরা মাসুম বানায় পাঠাইছি। একমাত্র জামাত আম্বিয়া কেরাম। এই জন্য সাদ গ্রুপের আসল রূপ প্রকাশ পেয়েছে। আসলেই যে তারা সন্ত্রাসী, আসলেই যে তারা জালেম, আসলেই যে তারা ইসরায়েলের গুন্ডা এবং দালাল। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ বলেন তিলাওয়াতকৃত আয়াতে, হে নবী আপনি হেদায়েতের মালিক না, আমি আল্লাহ মালিক। এই কারণে নবী দাওয়াত দে মক্কায়, মুসলমান হয়ে গেছে মদিনায়। যখন নবীজি হিজরত করে, তালিকা গণলে দেখা যায় তখন মক্কা থেকে মদিনায় মুসলমানের সংখ্যা বেশি। কথা বোঝাইতে পারলাম না। নবীজির জন্মস্থানে আপন চাচা ভাতিজা গোষ্ঠীর মানুষকে দাওয়াত দিয়েছেন, হেদায়েত পাইছে কোথায়? মদিনায়। সংখ্যায় হিজরতের সময় মদিনায় মুসলমানের সংখ্যা বেশি। কেন? হেদায়েতের মালিক যেহেতু আল্লাহ। আপনার বাড়িতে মুসলমান হই নাই, আরেক দেশে আমি মুসলমান বানাই দিব। কথা বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর ইশারায় হিজরত করলেন, হিজরত করে মদিনা থেকে, জন্মস্থান থেকে মক্কা থেকে মদিনায় যেতে পয়গাম্বরের দুই সপ্তাহ চোদ্দ দিন লাগছে। কয়দিন? রাস্তা ছিল না, ঘাট ছিল না, সমতল ভূমি ছিল না, পাহাড়ের উপরে উঠো আবার নামো, এইভাবে মরুভূমির উপর দিয়া যাও, যাইতে যাইতে চোদ্দ দিন লাগছে। ও আমার ভাই, মদিনার সাহাবায়ে কেরামের দিলে আমার আল্লাহ এমন ভাবে মায়া মহব্বত পয়গম্বরের এশক ঢেলে দিছেন, মদিনার সাহাবীরা প্রতিদিনই মদিনার সীমানার শেষ প্রান্তে এসে অপেক্ষা করে আর বলে, আমাদের নবী আমাদের কাছে কোন সময় আসবে, আমরা নবীজিকে দেখে আহলান সাহালান মারহাবা জানাবো, নবীজিকে আমরা স্বাগত জানাইয়া রিসিভ কইরা আমাদের বাড়িতে জায়গা করে দিব। সুবহানাল্লাহ। কোন একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার সীমানার প্রান্তে কাছাকাছি চলে গেলেন, মদিনার সাহাবায়ে কেরাম, নারী পুরুষ ছোট বড় সবাই, মদিনার যত সাহাবীরা ছিল সবাই নবীজিকে ইস্তেকবাল করার জন্যে, আহলান সাহলান মারহাবা জানানোর জন্যে তারা মদিনার সীমানায় এসে ভিড় জমাইছে। ও আমার ভাই, পয়গম্বর যখন মদিনার সীমানায় পা রাখলেন, একজন বাবা তার হাত ধরে তার ছোট্ট ছেলে, নাম ছিল তালহা, দৌড়াইয়া এসে নবীজির সামনে দাঁড়াইয়া বলতেছেন, ইন্নি উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ, যদিও আপনার জন্মস্থানের লোকেরা আপনাকে বের করে দিয়েছে, আমি ছোট্ট তালহা মদিনার সাহাবী, আপনি নবীকে আমি ভালোবাসি। সুবহানাল্লাহ। ছোট্ট সাহাবী তালহা, বাবা পাশেই দাঁড়ানো। নবীজি আশ্চর্য হয়ে বলতেছেন রহস্য কইরা, তুমি ভালোবাসার কি বুঝো?
তুমি ভালোবাসার কি বুঝো, ছোট মানুষ? সাহাবী তালহা বলতেছেন, আমি কি বুঝি, আপনি আমার পরীক্ষা নেন। রসুল রহস্য করে বললেন, ইজহাব ওয়াক্তুল আবাকা, তুমি আমার সামনে তোমার আব্বারে হত্যা করো। সাহাবী কো তলোয়ারটা কইরি, সুবহানাল্লাহ কইতেন না, তলোয়ার দো, আমি আমার আব্বারে হত্যা করবো, নবীর নির্দেশ। দৌড় মারছে। নবীজি বলতেছেন, এ আবু তালহা দাঁড়া, আমি রহমতের নবী, দুনিয়াতে ছেলে এবং বাবার সম্পর্ক ছিন্ন করার জন্য আসে নাই, আমি রহস্যমূলকভাবে পরীক্ষার জন্য তোমাকে বলেছিলাম তোমার আব্বার কল্লা আলাদা করে দেওয়ার জন্য। কখনো আমি নবী সেইটা বরদাস্ত করতে পারি না। আমি কোনো সন্তানের মাধ্যমে বাবা হত্যা করানোর জন্য দুনিয়াতে আসি নাই, তোমার ভালোবাসার প্রমাণ নিলাম, পরীক্ষা নিলাম। সুবহানাল্লাহ। নবীজি আবু আইয়ুব আনসারীর বাড়িতে গেলেন, তালহা বাবার সাথে প্রতিদিন নবীরে দেখতে যা, সুবহানাল্লাহ, প্রতিদিন। হঠাৎ একদিন, দুই দিন, তিন দিন তালহা আর আসে না। নবীজি কয়, কিরে আমার তালহা কোথায়? এ যে দৈনিক আসে, এ যে প্রথম দাবি করছে মদিনাতে, ইন্নী উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি নবীজি। শুধু তালহা তো ভালোবাসে না, এই কথা বলিয়া তালহা আমি নবীর ভালোবাসাও নিয়ে গেছে। সুবহানাল্লাহ। এ মুসলমান, ওই ছোট্ট সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন, দুই দিন, তিন দিন আল্লাহর পয়গম্বরের কাছে যখন হাজিরা দেয় না গো, আল্লাহর পয়গম্বর খবর নিলেন, আমার তালহা কোথায় রে? আমার তালহাকে কেন আমি তিন দিন যাবত দেখি না? তালহা তো শুধু আমি নবীরে ভালোবাসি না রে, বরং আমি নবীও তো তালহারে ভালোবাসি। এ মুসলমান, সংবাদ নিয়ে দেখা যায়, সংবাদ নিয়ে দেখা যায় ওই তালহা ছোট্ট সাহাবী অসুস্থ অবস্থায় বাড়িতে বিছানায় শুয়ে আছে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে ডাইকে বলেন, সাহাবীরা রে, চলো চলো জলদি করে চলো, আমার তালহাকে একটু দেখার জন্য যাব। এরে মুসলমান, আপনার প্রতিবেশী আপনার ভাই যদি অসুস্থ হয়ে যায় তাহলে সেবা শুশ্রূষা, ইয়াদতে মারিজ, রোগী দেখার জন্য যাওয়া, এটা আমার পয়গম্বরের গুরুত্বপূর্ণ সুন্নত। কথা বলেন ঠিক কিনা? এরে মুসলমান, তালহাকে দেখার জন্য আল্লাহর নবী চলে গেলেন তালহার বাড়িতে। আমার ভাই, হাদিসের মধ্যে আছে, মাজমাউজ জাওয়ায়েদ কিতাবের ভিতরে এই হাদিসটা আছে, আল্লাহর নবী তালহার বাড়িতে গিয়ে পরিস্থিতি দেখলেন, এই তালহার এমন একটা রোগ, তালহা আর বেশি সময় দুনিয়ার জমিনে বাঁচবে না। এ মুসলমান, আল্লাহর হাবিব তালহার অবস্থা দেখে তালহার আব্বাকে ডাইকা বলেন, তালহার আব্বা, আমি তোমার সন্তান তালহার যে অবস্থাটা আমি দেখলাম, তোমার তালহা বেশি সময় দুনিয়ার জমিনে বাঁচবে না। তবে শুনো গো, তোমার তালহা যদি মারা যায় গো, আমি নবীর সাথে সাথে সংবাদ দিবা, আমি নবী দৌড়াইয়া আসব, তোমার সন্তান তালহারে আমি গোসল করাবো, তোমার সন্তান তালহারে আমি নবী কাফন পরাবো, তোমার সন্তান রে আমি নবী নিজে জানাজা দিব, তোমার সন্তান রে আমি পয়গম্বরের হাতে কবরস্থ করব, দাফন করব। এরে ভাই মুসলমান, এই কথা বলিয়া পয়গম্বর বাড়ির দিকে রওনা দিলেন। হাদিসের কিতাবের ভিতরে আসছে, আল্লাহ নবী বনু সুলাইম নামক গোত্রের কাছাকাছি যাওয়ার পরে তালহার ইন্তেকাল হয়ে গেছে। আমার ভাই, যেই কথাটা বড় লক্ষণীয়, আমার ভাই মনোযোগ সহকারে যেই কথাটা শুনতে হবে। যেই মাত্র আমার নবী তালহার বাড়ি থেকে চলে গেলেন, তালহা ডাইকা বলেন, হে আমার আব্বা, আমার নবী আপনার কানে কানে কি কয়া গেছে? এমনিতে তালহার আব্বা ডাইকা বলেন, এরে তালহা, আমার নবী বলে গেছেন তুমি নাকি আর বেশি সময় দুনিয়াতে বাঁচবে না, তোমার মৃত্যুর সংবাদ আমার মায়ার নবীর দেওয়ার জন্য আমার মায়ার নবী আসবে, তোমারে গোসল করাবে, কাফন পরাবে, দা জানাজা দিয়া দাফন করাবে। এর মুসলমান, এই কথাটা তালহা শোনার সাথে সাথে তালহা ডাইকা বলেন, হে আমার আব্বা, আপনাকে আমি সাবধান করে দিলাম, নিষেধ করে দিলাম, আমার মরণের পরে গো আমার মায়ার নবীরে সংবাদ দিয়েন না, সংবাদ দিয়েন না, আমার মায়ার নবীর জানাজা আমার লাগবে না। এমনিতে তালহার আব্বা ডাইকা বলেন, তালহারে, মানুষ তো নবীর জানাজা পাওয়ার জন্যে আফসোস করে তামান্না করে, তুমি কেন নিষেধ করো? এরে ভাই মুসলমান, হযরতে তালহা ছোট্ট সাহাবী ডাইকা বলেন, ওগো আমার আব্বা জান, হাদিস শরীফের ভিতরে আসছে, তালহা বাবাকে ডাইকা বলেন, ইন্নী আখাফু আখাফুল ইয়াহুদা আলাইহি। ওগো আমার আব্বা, আপনি কি জানেন নি গো, আমার নবী আমাদের বাড়ি পর্যন্ত আসতে মাঝখানে একটা মহল্লা আছে, ইহুদিদের মহল্লা। এ আমার আব্বা, আমার ইন্তেকালের কথা শুনিয়া যদি আমার নবী বাড়ি থেকে আমাদের বাড়ি পর্যন্ত আসতে যাই গো, আর মাঝখানে যে ইহুদির বাড়ি আছে, ওই ইহুদি যদি আমার নবীর আক্রমণ করে, আমার নবীকে যদি আহত করে গো, আমি তালহা আমি কবরে গিয়েও শান্তি পাব না।
নারায়ে তাকবীর, মুফাসসির কুরআন মুফতি খলিলুর রহমান কাশেমী, নারায়ে তাকবীর।
মুসলমান, তালহা নায়িকা বলেন, আব্বা জান, আমার মায়া নবীরে আমার মরণের সংবাদ দিয়েন না, সংবাদ দিয়েন না গো, কারণ আমার মায়ার নবী আমার জানাজায় আসার জন্য যখন রওনা দিবে গো, ওই মাঝখানে যে ইহুদির বাড়ি পরে, ইহুদিরা হইল ইসলামের চরম দুশ্মন, মুসলমানদের চরম দুশ্মন, আমার মায়ার নবীকে হত্যাকারী তারা ষড়যন্ত্র করে যদি আমার নবীর উপরে আক্রমণ করে গো, আর হাসরের ময়দান কায়েম হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন যদি হাসরের ময়দানে আমি তালহারে ডাইকা বলেন, তালহারে তোমার জানাজা পড়ানোর জন্য আমার নবী যাইতেছিল, রাস্তার মধ্যে নবীর অ্যাটাক করছে ইহুদিরা, তোমার কারণে আমার পয়গম্বর আহত হয়েছিল, আক্রান্ত হয়েছিল, আমি আমার মাওলার সামনে কেমনে চেহারা দেখাবো, এই কারণে আমার মৃত্যুর সংবাদ আমার আমার পয়গম্বরকে দিবেন না। এ মুসলমান, আর দেরি করলেন না, হযরতে তালহা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন। তালহার আব্বা নিজে নিজে তালহাকে গোসল করাইলেন রে ভাই, তালহাকে কাপড় পরায় কাফন পরাইয়া দিলেন, তালহার জানাজা নামাজ পড়াইয়া তালহাকে দাফন করে দিলেন। ওই দিক দিয়ে আমার মায়ার নবী সংবাদ পাওয়া যায়, তালহা আর দুনিয়াতে নাই গো নবী, তালহা দুনিয়াতে নাই। এমনিতে আমার মায়ার নবী বলেন, এ সাহাবীরা জলদি করে আসো, তালহার বাড়িতে যাই, আমার তালহা নাকি ইন্তেকাল করেছে, মারা গেছে। এ মুসলমান, আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে নিয়ে আইসা দেখে গো তালহার জানাজা হয়ে গেছে, তালহার দাফন হয়ে গেছে। এমনিতে মায়ার নবী তালহার আব্বারে জিজ্ঞাসা করে, এ তালহার আব্বা, আমি না বলেছিলাম তোমার সন্তানের গোসল আমি করাবো, আমি না বলেছিলাম তোমার সন্তানের কাফন আমি পরাবো, আমি না বলেছিলাম তোমার সন্তানের জানাজা তালহার জানাজা আমি নবী দিব, আমি না বলেছিলাম গো তালহারে আমি মায়ার নবী আমার হাত মুবারকে কবরস্থ করব, আমাকে কেন সংবাদ দিল না গো? এমনিতে তালহার আব্বা দুটো চোখের পানি ছেড়ে দিয়ে ডাক মারলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছোট্ট তালহা ইন্তেকালের পূর্ব মুহূর্তে আমাকে বলে গেছেন, ওসিয়ত করে গেছেন তার মৃত্যুর সংবাদ যেন আপনাকে না দেই গো নবী। কেন সে এইরকম ওসিয়ত করলো? বলে আপনি আপনার বাড়ি থেকে আমাদের বাড়ি আসা পর্যন্ত নাকি ইহুদির একটা বাড়ি পড়ে, আপনি আসার সময় যদি ইহুদির আক্রমণ করে গো, আমার তালহা বলছেন, আমার তালহা আপনার উপরে আক্রমণ করলে তালহা নাকি কবরে গিয়েও শান্তি পাবে না, আল্লাহর সামনে কেমনে চেহারা দেখাবে গো? এই কারণে আমার তালহা নিষেধ করার কারণে আপনাকে আমি সংবাদ দেই নাই গো নবী। এমনিতে আমার নবী ডেকে বলেন, তালহার আব্বা, আমার তালহার লাশটা কোথায় দাফন করছো, আমারে একটু নিয়ে যাও না। এরে ভাই মুসলমান, তালহার আব্বা দৌড়াইয়া আল্লাহর নবীকে তালহার কবরের পাশে নিয়ে গেলেন। তালহার কবরের পাশে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন এই দৃশ্যটা আল্লাহর আরশ থেকে বৈশা বৈশা দেখি আর মুস্কি মুস্কি হাসে। রে ভাই মুসলমান, শুধু তালহা আমার নবীরে ভালোবাসে নাই, তালহাকেও আমার নবী এমন ভালোবাসছে। তালহার আব্বারে বলে, তালহার কবরটা দেখায় দাও না গো। তালহার কবরটা দেখানোর পরে আমার আপনার মায়ার নবী সাহাবায়ে কেরামকে বললেন, হে সাহাবীরা, আমি একটা দোয়া করব আর তোমরা আমিন আমিন বলবে। এরে মুসলমান, কেমন ভাগ্যবান সাহাবী, আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করবেন আর সাহাবীরা আমিন আমিন বলবেন। আমার ভাই, আপনার আমার নবী তালহার কবরের পাশে দাঁড়াইয়া এমন একটা চমৎকার দোয়া করছেন রে ভাই। আমার আপনার নবী দুইটা হাত উঠাইয়া আমার আল্লাহরে বলেন, আল্লাহ, আমার তালহা, আমার তালহা মারা গেছে, আপনার সাথে সাক্ষাৎ করবে আমার তালহা। তবে আমি নবীর দাবি হইল গো, আমার তালহা আর তুমি আল্লাহর মাঝে যখন সাক্ষাৎ হবে, প্রথম সাক্ষাৎ, ওগো আল্লাহ, আমার তালহা আপনাকে দেখে দেখে হাসবে, আর আপনিও আমার তালহারে দেখে দেখে হাসবে। এ মুসলমান, মায়ার নবী বলেন, আল্লাহ আমার তালহা আর আপনার মাঝে যখন সাক্ষাৎ হবে গো, প্রথম সাক্ষাতে আমার তালহা আপনার দিকে তাকায়া তাকায়া হাসবে, আর আপনিও সন্তুষ্ট হইয়া আমার তালহার দিকে তাকায়া তাকায়া হাসবেন। সুবহানাল্লাহ। আমার ভাই, ওই সাহাবী তার ভাগ্য কত ভালো রে, দুনিয়ার জমিনে এমন একটা দোয়া পাইছে। এরে দুনিয়ার মানুষ, আমরা অনেক সময় এমপিরে দেখে হাসলেও এমপি কিন্তু আমাদেরকে দেখে হাসে না, কথা বলেন ঠিক কিনা? প্রধানমন্ত্রীর দেখে কত মানুষ খুশিতে আনন্দের ঠেলায় হাসে, কিন্তু প্রধানমন্ত্রী তো হাসে না, আর ধমক মারে, যা হেদিকে যা। কথা বলেন ঠিক কিনা? হেদিকে যা। নবীজি কি বলছেন? আমার তালহা আপনাকে দেখে দেখে হাসবে, আর আপনিও আমার তালহারে দেখে দেখে হাসবেন। এমন অবস্থায় দুজনের মোলাকাত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাই, বলতেছিলাম নবীজি দাওয়াত দেই মক্কায় জন্মস্থানে, কিন্তু তখনকার সময়ে কাবলাল হিজরত দেখা গেল সংখ্যায় মদিনায় মুসলমানের সংখ্যা বেশি। আমার ভাই, এটা হলো হেদায়েতের চাবিকাঠি যেহেতু আমার আল্লাহর হাতে। আল্লাহ বলেন, নবীজি আপনি যাকে ইচ্ছা তাকেই, যাকে ভালোবাসেন তাকেই হেদায়েত করতে পারবেন না। আমি আল্লাহ ইচ্ছা করলে সিরাতে মুস্তাকিমের দিকে পথ দেখাতে পারি, হেদায়েত করতে পারি। কথা বলেন ঠিক কি ঠিক না? ও আমার ভাই, তাহলে আমরা এই আয়াত থেকে পরিষ্কারভাবে বুঝে নিলাম হেদায়েতের মালিক হলেন আমাদের আল্লাহ, হেদায়েতের মালিক নবী নই। মাওলানা সাদের একটা ভ্রান্তি হলো, সে বলে হেদায়েতের মালিক আল্লাহ না নবী, নাউজুবিল্লাহ বলে। একটা আয়াতকে অস্বীকার করলে যদি কাফের হয়, তার কমপক্ষে সত্তরটা বক্তব্য আল্লাহর কোরআন এবং হাদিসের সরাসরি বিরোধী।
এই জন্যে কোনো মুসলমান মৌলানা সাদের অনুসারী হতে পারে না, তার পরামর্শে কেউ চলতে পারে না। এতাআতি বলতে কেউ বিশ্বে মৌলানা সাদকে এতাআত করে এতাআতি হতে পারবে না, মৌলানা সাদকে এতাআতি করে গুমরা হতে পারবে, হাতাহাতি করতে পারবে, খুন খারাপি করতে পারবে, সন্ত্রাসী করতে পারবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার আল্লাহ বলেন, ওমাইয়াক্তুল মুমিনান মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম। যেই মানুষটা একজন মুমিনকে ইচ্ছাপূর্বক হত্যা করবে তার ঠিকানা ডাইরেক্ট জাহান্নাম। নাউজুবিল্লাহ কইতেন না? তার ঠিকানা কোথায়? জাহান্নাম। আমার ভাই, আপনারা শুনেছেন টঙ্গীর ময়দানে চার চারটি প্রাণ শহীদ হয়ে গেল, আরো প্রায় চার থেকে পাঁচশো মানুষকে মারাত্মকভাবে জখম করেছে। তারা ভারী ভারী অস্ত্র নিয়ে গেছে হাতে করে। আমার ভাই, পরিকল্পিতভাবে ধারালো দা, ধারালো ছুরি, এরপরে বড় বড় হাতুড়ি, শাবল, কুড়াল, এইগুলি নিয়ে পরামর্শক্রমে তারা এইভাবে ঘুমন্ত ব্যক্তি অথবা তারা ছিল তাহাজ্জুদরত অবস্থায়, এক তাহাজ্জুদরত মুসল্লির পেটের ভিতরে ছুরি ঢুকাইয়া দিছে। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাই, ঘুমন্ত অবস্থায় কোনো বেঈমান কাফেররাও তো এইভাবে গাফেল মানুষগুলির উপরে আক্রমণের ইতিহাস নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? বেঈমানদের সাথেও মোকাবেলা হয়েছে, মুখোমুখি জাগ্রত অবস্থায় মোকাবেলা। আমার ভাই, সেই তাহাজ্জুদের সময়, নজুলে রহমতের সময় এইভাবে তারা সন্ত্রাসী কার্যকলাপ চালাইল, তারা বিশ্বের কাছে প্রমাণ করে দিল আমরা আসলে এতাআতি আর সাদপন্থী কিচ্ছু না, আমরা হইলাম এই পৃথিবীর সবচাইতে বড় জালেম, অন্যায়কারী, হত্যাকারী, খুনি। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্যে শুধু জয়দুরকান্দি নয়, গোটা বাংলাদেশে কোনো মসজিদে আমাদের উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসা থেকে ফতোয়া বের হয়ে গেছে, ঢাকা বড় বড় মাদ্রাসাগুলি থেকে ফতোয়া বের হয়ে গেছে, ফতোয়া লিখিত আকারে ফতোয়া, কোরআন হাদিস ভিত্তিক ফতোয়া, শরীয়ত অনুযায়ী ফতোয়া বের হয়ে গেছে। সাদপন্থীদের কোনো কার্যক্রম কোনো মসজিদে চালাইতে দেওয়া জায়েজ হবে না। বলেন কি হবে না? কারণ তারা কুফুরি করে, তাদের মধ্যে কুফুরি আছে, তারা ভ্রান্ত, তারা আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে কটূক্তিকারী। কথা বলেন ঠিক কি ঠিক না? এই কথা বলে চালিয়ে দেওয়ার কোনো অবকাশ নাই। তারাও তো দিনের কাজ করে, আমরাও দিনের কাজ করি। নো নেভার, সেটা হতেই পারে না। তারা দিনের কাজ না, তারা করে সন্ত্রাসীর কাজ। কথা বলেন ঠিক কি না? এটা গোটা বিশ্বের সামনে প্রমাণ করে দিল, প্রমাণ করে দিল বাংলাদেশ প্রশাসনের কাছে, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে তারা প্রমাণিত হয়ে গেল। এই জন্য সিদ্ধান্ত কমপ্লিট। এই বৎসর থেকে টঙ্গীর ময়দানে একমাত্র ওলামায়ে কেরামের পরামর্শে এক পর্বে বিশ্ব ইজতেমা হবে, দ্বিতীয় পর্বের কোনো অবকাশ বাংলার জমিনে নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্যে মুসলমান, ইজতেমা হবে এক পর্বে। কয় পর্বে? ইজতেমা হবে এক পর্বে। যখনই এই সিদ্ধান্ত হয়েছে একত্রিশে জানুয়ারি ফেব্রুয়ারির এক দুই, বলেন একত্রিশে জানুয়ারি ফেব্রুয়ারির এক দুই বিশ্ব ইজতেমা, এক পর্বে ইজতেমা, দ্বিতীয় কোনো ইজতেমার অবকাশ বাংলাদেশে নাই। বাংলাদেশের প্রশাসনও দিবে না, সরকারও দিবে না, রাষ্ট্রের জনগণও তাদেরকে আর কোনোদিন সুযোগ দিবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তারা যদি কখনো ভুলক্রমে কাহারও কোনো মসজিদে চলে আসে, অবশ্যই তাদেরকে মসজিদে জায়গা দেওয়া যাবে না। এটা শরীয়ত অনুযায়ী আর জায়েজ হবে না। তারা যেহেতু খুনি, হত্যাকারী, সন্ত্রাসী। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই কোনো বক্তব্য? আচ্ছা আচ্ছা। তো আমার ভাই, আজকে এই বিশাল এই সম্মেলন যেখানে আওলাদে রাসূল একজন আরবি আসতেছেন, আমাদের যারা এখনো মাইকের আওয়াজ শুনতেছেন, চতুর্দিকে আছেন, আপনারা অতি সত্বর হ্যাঁ নামাজ আমাদের প্যান্ডেলে হবে, ওজুর সুব্যবস্থা আছে, আপনারা উজু করে নামাজ এখানে পড়েন। এরপরে নামাজের পরপরই আমাদের বড় বড় মেহমানরা আছেন, ওনারা আমাদের তো সৌভাগ্য, এত বড় আওলাদের রাসূল, আমার ভাই নবীজির বংশধর, হ্যাঁ হুজুর আসতেছেন, অলরেডি রওনা দিয়ে দিছেন, স্পিড বোট রেডি। স্পিড বোট হ্যাঁ আমাদের হ্যাঁ যিনি গোটা বাংলাদেশে ঘুরে ঘুরে বড় বড় মাহফিলগুলি করে থাকেন, আমাদের গ্রামের এই সূর্য সন্তান হযরত মাওলানা আব্দুল মোনায়েম খান আনসারী সাহেব দামাত বারাকাতুহুম, তিনিও উপস্থিত হয়ে গেছেন। এরপরে আমাদের বিশেষ করে আজকে হ্যাঁ যাকে উদ্দেশ্য করে এই মাহফিল, আমরা আওলাদে রাসূলকে দেখে ধন্য হওয়ার তৌফিক দান করুন বলুন।